সুপ্রভাত বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছেন। আজকে আমি একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। আমার আপেল গাছ সেপ্টেম্বর মাসের প্রায় শেষের দিকে, এই সময় আপেল গাছের পরিচর্যা কীভাবে করতে হবে সে সম্পর্কে আজকের ভিডিওয় আমি বলবো। এই সময়টা সমস্ত ফল গাছের ক্ষেত্রে, যে সমস্ত ফল গাছে ফেব্রুয়ারি মাস বা মার্চ মাসে ফুল আসবে এবং ফল ধরবে, সেই সমস্ত গাছের ক্ষেত্রে এই সময়ের পরিচর্যা খুবই গুরুত্বপূর্ণ। কারণ আমরা জানি শীতের সময় গাছ খাদ্য গ্রহণ করে না, অধিকাংশ গাছ শীত ঘুমে চলে যায়। সেই জন্য এই সময় যদি আমরা সঠিকভাবে পরিচর্যা করতে না পারি, তাহলে আগামী মরশুমে গাছে ফুল আসবে না এবং ফল ধরবে না। এবং তার মধ্যে আপেল গাছ যেহেতু একটি ঠান্ডা জলবায়ুর গাছ, সেই জন্য আমাদের এই ওয়েদারে আপেল গাছে অনেকের কাছে ফল হচ্ছে, অনেকের কাছে হচ্ছে না। সেই জন্য প্রথমেই আমাদের যে জিনিসটি খেয়াল রাখতে হবে এবং মনে রাখতে হবে যে আমরা প্রজাতি নির্বাচন করার ক্ষেত্রে, আপেল গাছের প্রজাতি নির্বাচন করার ক্ষেত্রে আমাদের যে জিনিসটা মাথায় রাখতে হবে সেটি হলো, সমস্ত প্রজাতির গাছগুলি কিন্তু আমাদের এখানে হবে না। আমাদের এখানে দুটি প্রজাতির গাছ বিশেষত হয়, একটি হলো হনিমুন 99 এবং আরেকটি হলো আন্না প্রজাতির গাছ। এই দুটি গাছ আমাদের এখানে হয়, আমাদের উষ্ণতা, এরা মোটামুটি 45 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা সহ্য করতে পারে। আরেকটি বিষয় বলার যে আপেল গাছে এই দুটি গাছ 45 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা সহ্য করতে পারলেও শীতের মরশুমে অন্তত 72 ঘন্টা এদের 10 ডিগ্রির মধ্যে তাপমাত্রা প্রয়োজন, 72 ঘন্টা। তাহলেই গাছে ফুল আসবে এবং ফুল থেকে ফল ধরবে। ফল ধরাবার জন্য কতগুলি পরিচর্যা করতে হবে, তা এই গাছে কীভাবে পরিচর্যা করব সেটাই আপনাদের দেখাবো বন্ধুরা। একটি বিষয় বলবো, যদি আমার এই ভিডিও ভালো লাগে বা আপনাদের যাদের টবে আপেল গাছ লাগিয়েছেন তারাও একই রকমভাবে পরিচর্যা করবেন। এবং সেই সঙ্গে সঙ্গে অনুরোধ করব, আমার এই ভিডিওটি ভালো লাগলে লাইক করবার জন্য, সেই সঙ্গে সঙ্গে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবার জন্য অনুরোধ করব।
এবং ইতিমধ্যে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে আমার আন্তরিক কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। চলুন দেখে নেওয়া যাক কীভাবে আমরা আপেল গাছের পরিচর্যা করব। ও আর একটা বিষয় যেটা বলা হয়নি, এই গাছকে কিন্তু পর্যাপ্ত সূর্যালোকে রাখতে হবে, ছায়ায় কিন্তু রাখা যাবে না, তাহলে কিন্তু গাছে ফুল আসবে না। পর্যাপ্ত সূর্যালোক ছাড়া কিন্তু আপেল গাছে ফুল আসবে না এবং সেই ফুল থেকে ফল হবে না। প্রথমেই আমরা যে জিনিসটা করতে হবে, গাছের সমস্ত শুকনো পাতাগুলি ছিঁড়ে ফেলতে হবে, টবের গোড়াটা ভালো করে পরিষ্কার করে নিতে হবে। সেই সঙ্গে সঙ্গে টবের মাটিটি হালকা করে খুঁড়ে নিতে হবে। যে সারগুলি দেবো সেই সারগুলি মিশ্র জৈব সার, সেই খাবারগুলি যাতে সহজেই গাছ গ্রহণ করতে পারে সেই জন্য টবের মাটি সুন্দর করে খুঁড়ে নেবো, হালকা করে, হাফ ইঞ্চি মতো করে। এই টবের যারা এখনও টব বাড়িতে বা টবে আপেল গাছ লাগাননি, যদি লাগাতে চান তাদের বলবো এই গাছের মাটি তৈরি করবার ক্ষেত্রে যে জিনিসটি করতে হবে সেটি হলো, বাড়িতে আমাদের যে মাটি রয়েছে দোআঁশ মাটি, বালি দোআঁশ মাটি, সেই দোআঁশ মাটি 50% নেবেন, 30% ভার্মি কম্পোস্ট বা গোবর সার এক বছর পুরানো, সঙ্গে বালি 10% বালি নেবেন, 10% নুড়ি কাকড়, বালি ছাঁকা যে নুড়ি কাকড় থাকে সেই কাকড়গুলি নেবেন এবং আর 10% হাড়ের গুঁড়ো, শিংকুচি, চুন, আমরা যে চুন খাই সেই চুন পানের সঙ্গে 5 গ্রাম মতো এবং ফাঙ্গিসাইড, এইগুলি মিশিয়ে নিয়ে সেই সঙ্গে সঙ্গে হিউমিক অ্যাসিড এবং তুতে বা কপার 5 গ্রাম মিশিয়ে নিয়ে মিশ্রণ তৈরি করবেন এবং ড্রেনেজ সিস্টেমটি সুন্দরভাবে করবেন যাতে গাছের গোড়ায় জল জমতে না পারে, অতিরিক্ত জল সহজেই বেরিয়ে যেতে পারে। এবার আমি কি করব, টবের মাটিটি খুঁড়ে নিয়েছি। আপনারা আমি যে উপাদানগুলি দিচ্ছি এগুলি মিশিয়ে নিয়ে দিতে পারেন গাছের গোড়ায়, অথবা আলাদা আলাদাভাবে দিয়ে গাছের গোড়াটা আবার কী করতে পারেন, মাটির নিচে খাবারগুলো দিতে পারেন। প্রথমেই আমি নিচ্ছি সরিষার খোল, গুঁড়া খোল। এই গাছ আমার 12 ইঞ্চি টবে রয়েছে। এখানে 50 গ্রাম মতো সরিষার খোল, গুঁড়ো সরিষার খোল দিয়ে দেবো। এর কারণটা হলো, যদি আমরা লিকুইড বা ভেজানো সরিষার খোল দিতাম তাহলে সেটা খুব তাড়াতাড়ি খাদ্যে পরিণত হয়ে যেত এবং গাছ খুব তাড়াতাড়ি নিয়ে নিত। কিন্তু এই যে গুঁড়ো সরিষার খোল দিচ্ছি, এটা দীর্ঘদিন ধরে গাছ আস্তে আস্তে করে খাবার সংগ্রহ করবে। সেই জন্য আমি বলবো সরিষার খোল, গুঁড়া খোল 50 গ্রাম মতো দেবেন। যাদের টব ছোট তারা 20 থেকে 30 গ্রাম দেবেন। এবার যে জিনিসটি নেব সেটি হলো আমার ফসফেট সার। ফসফেট সার সারের দোকানে কিনতে পাওয়া যায়। এই ফসফেট সার আমি 20 গ্রাম মতো নিয়ে নিয়েছি। এটির কাজ হলো মাটিকে নরম রাখতে সাহায্য করে, সহজেই শিকড়গুলি মাটির মধ্যে প্রবেশ করে যায় এবং গাছ পর্যাপ্ত পরিমাণ খাদ্য সংগ্রহ করতে পারে এবং গাছের শ্রীবৃদ্ধি ঘটে। এরপর যে জিনিসটা আমি নিচ্ছি সেটি হলো শিংকুচি। 20 থেকে 30 গ্রাম মতো শিংকুচি নিয়ে নেবেন। শিংকুচি গাছের টবের চারিদিকে ভালো করে ছড়িয়ে দেবেন শিংকুচি। আমি নেব নিম খোল, 20 থেকে 25 গ্রাম মতো নিমখোল। নিমখোলের কাজ হচ্ছে এটি যেমন পোকামাকড়ের বিশেষত পিঁপড়ের উপদ্রব থেকে গাছকে রক্ষা করবে, সেই সঙ্গে সঙ্গে পরবর্তীতে এটি সার হিসাবে পরিণত হবে এবং গাছ খাদ্য হিসাবে গ্রহণ করবে। নিমখোল নিয়েছি। একটি উপাদান নেব, সেটি হচ্ছে কালো দানার মতো দেখতে পাচ্ছেন এই উপাদানটি, এটি হচ্ছে সিএমএস দানা। সারের দোকানে গিয়ে বলবেন বা গাছের খাবার কিনতে পাওয়া যায় সে দোকানে সিএমএস দানা। আমি এখানে 20 থেকে 25টি দানা দিয়ে দেবো টবের শেষ প্রান্ত থেকে। এটা খুবই উপকারী সিএমএস দানা। কালো দানা দেখতে পাচ্ছেন, একদম শেষ প্রান্ত থেকে 20-25টি দানা আমি এই সিএমএস দানা দিয়ে দিলাম। এবার নেব চুন, 5 গ্রাম মতো চুন। ছোটো চামচ দেখছেন, এই ছোটো চামচের 1 চামচ চুন। এটি মাটির সমতা বা পিএইচ ব্যালেন্স রক্ষা করতে এবং ক্ষারকীয় হাত থেকে বাঁচা মাটিকে রক্ষা করতে সাহায্য করে এবং গাছকে সুন্দরভাবে বেরোতে সাহায্য করে। 5 গ্রাম চুন। এই চুনটি আপনারা খেয়াল করবেন, বাজার থেকে এনে কিন্তু এই চুন ব্যবহার করবেন না। কমপক্ষে 10 দিন খোলা বাতাসে রেখে দেবেন অথবা জলে ভিজিয়ে গুলে দেবেন 5 গ্রাম চুন।
বাজার থেকে এনেই সেই চুন গাছের গোড়ায় দিলে আমাদের গাছটি মারা যেতে পারে। সেই জন্য যে অন্তত 10 দিন খোলা বাতাসে রেখে দিতে হবে অথবা ভিজিয়ে তবেই দেবো আমরা চুন। এর সঙ্গে সঙ্গে আমি যে উপাদানটি দেবো, আরেকটি উপাদান, সেটি হচ্ছে আমাদের অনুখাদ্য সার। অনুখাদ্য সার দিতে হবে ফুল আসার আগে এবং গাছে ফল ধরলে অনুখাদ্য অবশ্যই ব্যবহার করতে হবে। অনুখাদ্য আমি দিচ্ছি 5 গ্রাম মতো। এই 5 গ্রাম মতো অনুখাদ্য আমি গাছের গোড়ায় দিয়ে দিলাম চারিদিকে সুন্দরভাবে। আমি একটি গাছে দিচ্ছি, অন্য গাছটাও একই রকমভাবে এই সমস্ত উপাদানগুলি দেবো। যেহেতু অনুখাদ্য নিয়েছি, এবার আমি যে উপাদানটি ব্যবহার করব সেটি হলো আমার পটাশ সার, সালফেট অফ পটাশ এবং মিউরিক অফ পটাশ। এই দুরকম পটাশ বাজারে কিনতে পাওয়া যায়। অথবা আপনারা যারা এই রাসায়নিক পটাশ ব্যবহার করবেন না, যদি মনে করেন যে আপনারা প্রাকৃতিক পটাশ দেবেন, তাহলে পাকা কলার খোসা সেটা আপনারা ছোট ছোট করে কেটে শুকিয়ে নিয়ে সেটা ভিজিয়ে 10 দিন ভিজিয়ে রেখে সেই জলটা ব্যবহার করতে পারেন। অথবা এই সালফেট অফ পটাশ অথবা মিউরিক অফ পটাশ, লাল পটাশ, সেটি ব্যবহার করতে পারেন। আমি সালফেট অফ পটাশ ব্যবহার করি, এটা একটু দাম বেশি। এটা 5 গ্রাম, বড় টব হলে 5 গ্রাম, ছোটো টব হলে 3 গ্রাম ব্যবহার করবেন। এই পটাশ সার ব্যবহার করার ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে এই কারণেই, পটাশ সার যদি গাছের গোড়ায় দেওয়া হয় গাছ কিন্তু মারা যাবে। সেই জন্য টবের শেষ প্রান্ত থেকে কমপক্ষে 3 থেকে 4 সেন্টিমিটার দূরে, মিনিমাম 4 সেন্টিমিটার দূরে গাছের গোড়া থেকে এই পটাশ সার ব্যবহার করতে হবে। এটা যেমন উপকারী সেরকম আবার ক্ষতিকর, গাছের গোড়ায় পড়লে গাছ মারা যায়। এটি গাছের ফুল ফল আনতে সাহায্য করে এবং ফুল যাতে না ঝরে সেজন্যও পটাশ অগ্রণী ভূমিকা গ্রহণ করে এবং ফল এবং ফুল যাতে তাদের গঠন মজবুত হয় এবং আকারে বড় হয় সেই জিনিসটি করতে সাহায্য করে পটাশ সার। আরেকটি উপাদান আমি নিচ্ছি, এটি হচ্ছে আমরা আমাদের বাড়িতে সহজেই পাওয়া যায়, সেটি হলো চা পাতা। আমরা বাড়িতে যে চা পাতা ব্যবহার করি সেই চা পাতা ব্যবহার করবার পর যেটা ফেলে দিই সেটা জলে ধুয়ে রোদ্রে শুকিয়ে নেবেন, ভালো করে রোদ্রে শুকিয়ে নেবেন। রোদ্রে শুকিয়ে নেওয়ার পর এটা ব্যবহার করবেন। এটি গাছের উত্তম খাবার হিসেবে ব্যবহৃত হয়। বিশেষত গোলাপ গাছ, বিভিন্ন ফুল গাছ এবং লেবু এবং আপেল গাছে এই চা পাতা, শুকনো চা পাতা অত্যন্ত উপাদেয় খাদ্য এবং খুব সমৃদ্ধশালী খাদ্য হিসেবে ব্যবহৃত হয়। আমি এক মুঠ চা পাতা গুঁড়ো দিয়ে দিচ্ছি, চা পাতা গুঁড়ো সার। আরেকটি উপাদান বলবো, যদি আপনারা পেয়ে থাকেন ব্যবহার করতে পারেন, সেটি হলো পাতা পচা সার। পাতা পচা সার সেটিও কিন্তু উত্তম খাবার হিসেবে ব্যবহৃত হয়।
এই সঙ্গে সঙ্গে আমি আরেকটি উপাদান ব্যবহার করছি, সেটি হলো ডিএপি সার। শুধু ডিএপি। এই ডিএপি সার, আর একটি রয়েছে 10-26 বা সুফলা সার, কিন্তু আমি আজকে ডিএপি সার ব্যবহার করছি, কারণ হচ্ছে আমি পটাশ আলাদাভাবে ব্যবহার করেছি, অনুখাদ্য ব্যবহার করেছি। অনুখাদ্যের মধ্যে ম্যাগনেসিয়াম, ম্যাঙ্গানিজ, কপার, আয়রন সমস্ত রকম উপাদান রয়েছে, সেগুলি ব্যবহার করেছি। আমি এই ডিএপি সার, কালো দানা ডিএপি সার, সেটি ব্যবহার করছি। এটি সারের দোকানে কিনতে পাওয়া যায়, 30 থেকে 35 টাকা মতো কেজি পড়ে। এখন হয়তো দাম বেড়েছে, আমি আগেই নিয়ে এসেছি। এই দানা আমি আমার এই বড় টবের জন্য 8 থেকে 10 গ্রাম ব্যবহার করব। ছোটো টব হলে 3 থেকে 4 গ্রাম বা 5 গ্রাম, টবের আকার অনুযায়ী এটা ব্যবহার করতে হবে। আমার যেহেতু বড় টব, আমি 8 থেকে 10 গ্রাম এই দানা ব্যবহার করছি, ডিএপি সারের দানা ব্যবহার করছি। ব্যবহার করলাম। আরেকটি উপাদান আজকে আমার কাছে নেই, সেটা আপনারা অবশ্যই দেবেন, সেটি হচ্ছে শিংকুচি। শিংকুচি গাছের ক্যালসিয়াম চাহিদা মেটাতে গুরুত্বপূর্ণ ভূমিকা নেয়। গাছের বৃদ্ধির জন্য ক্যালসিয়াম অত্যন্ত গুরুত্বপূর্ণ। শিংকুচিটা আমার ফুরিয়ে গেছে, সেই জন্য শিংকুচিটা আপনারা ব্যবহার করবেন। বড় টব হলে 20 গ্রাম থেকে 25 গ্রাম, ছোটো টব হলে 15 গ্রাম মতো ব্যবহার করবেন। এবার এই সমস্ত উপাদানগুলি আমি কি করব, এই মাটিটি, টবের মাটিটি আবার হালকা করে মাটির উলট পালট করে দিচ্ছি, যাতে সারগুলি মাটির সঙ্গে মিশে যেতে পারে। বর্তমানে বৃষ্টি প্রায় শেষ হতে চলেছে, 2-3 দিন আমাদের এখানে প্রচণ্ড গরম পড়েছে, অস্বস্তিদায়ক আবহাওয়া। এই সময় গাছের জলের চাহিদা বেশি থাকে, খেয়াল রাখতে হবে টবের মাটি যেন শুকিয়ে না যায়। টবের গোড়ায় যদি জল না থাকে তাহলে কিন্তু গাছের পাতা দেখবেন পুড়ে যাচ্ছে, নেতিয়ে যাবে এবং পুড়ে যায়। আমি এই জিনিসটি লক্ষ্য করলাম, আমি দুদিন জল দিতে পারিনি, আমার গাছের পাতা, আগার দিকের পাতা সব পুড়ে যেতে লেগেছে। সেই জন্য পর্যাপ্ত জল আমাদের খেয়াল রাখতে হবে যে পর্যাপ্ত পরিমাণে জল দিতে হবে, সেই সঙ্গে সঙ্গে আবার অতিরিক্ত যাতে জল দেওয়া না হয় সেই বিষয়টিও মাথায় রাখতে হবে। আশা করছি এই মরশুমে আমার গাছে ফুল আসবে। গত বছর ফুল এসেছিলো কিন্তু ফল হয়নি, এবছর আমি ফুল থেকে ফল পাবো। আপনারাও ঠিক একই রকমভাবে পরিচর্যা করুন। এবং এরপরে যেটা করতে হবে, আমি জল দিয়ে দিতে হবে, গাছের গোড়ায় জল দিয়ে দিতে হবে। যেহেতু বৃষ্টি হবে বলছে, সেই জন্য আমি আজকে অল্প করে জল দেবো। যেহেতু সার দিলাম, মিশ্র সার দিয়েছি, অল্প করে জল দেবো। বৃষ্টি না হলে আমি এক মগ জল দিয়ে দিতাম, 1 লিটার জল।
বৃষ্টি হবে বলছে। আর যে বিষয়টি বন্ধুরা বললাম সেটি হচ্ছে গাছটিকে কিন্তু অবশ্যই পর্যাপ্ত সূর্যালোকে রাখতে হবে, তা না হলে কিন্তু গাছে হয়তো ফুলও এলো কিন্তু সেই ফল দাঁড়াবে না। সেই জন্য পর্যাপ্ত সূর্যালোকে না রাখলে আমরা গাছ থেকে ফল পাবো না। এই ছিল আপেল গাছের পরিচর্যা। আপনারা কিন্তু অবশ্যই এখন এই পরিচর্যা করুন, তা না হলে কিন্তু যেহেতু বর্ষা শেষ হয়েছে গাছে কিন্তু ফুল আসবে না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন, এই প্রত্যাশা নিয়েই আমার আজকের ভিডিও শেষ করলাম। ধন্যবাদ বন্ধুরা।